নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে ব্লগটা তোমরা কেউ মিস করবে না, পুরো ব্লগটা দেখো। আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং ব্লগ, ঠিক আছে? তো সবাই পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর তোমাদের দাদাকে একটা কাজ দিয়েছি আমি আমি একটা কাজ দিয়েছি। তো কি কাজ সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ ও এদিকে তেল ঢালছে, রিফাইন তেলটা বোতলে ঢালছে। তো আজকে ও করবে পনির পকোড়া। তো কিভাবে করবে না করবে সব দায়িত্বটাই ওর, আমি শুধু বসে বসে ভিডিওটা করব, ওর জন্যই সব কিছু রেডি করে নিচ্ছে। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো পনিরগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছে, লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছে। এর মধ্যে জিরার গুঁড়ো আর শুকনা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সবার লাস্টে একটু লবণ দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছে।
তারপর দিচ্ছে জিরার গুঁড়ো আর সবার লাস্টে লবণ একটু দিয়ে ভালো করে দেখো এগুলো একটু মেখে নিচ্ছে।
দেখতে পাচ্ছ সুন্দর করে মেখে নিচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে একটার গায়ে একটা মানে ভালো করে মেখে নিচ্ছে, যাতে ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। তো সেইভাবেই আর কি মেখে মেখে নিচ্ছে। তারপর দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি যে প্রসেসটা সেটা করবে। তারপর বাকি যেটা হলো সেটা হচ্ছে বেসন নিয়ে নিল, বেসন একটা বাটির মধ্যে। তারপর নিয়ে নেবে চালের গুঁড়া, দেখতে পাচ্ছ চালের গুঁড়া দিয়ে ভালো করে এর মধ্যে জিরার গুঁড়া, লবণ, হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নেবে।
চামচ দিয়ে গুলা বানাই। তো দেখো গাইস, দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, হলুদ। আগেই তো বেসন আর চালের গুঁড়াটা ভালো করে গুলিয়ে নিয়েছিল, এখন এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিচ্ছে। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছে আর কড়াইতে দিয়ে দিল তেল। এই তেলটা ভালো করে গরম করার জন্য অনেকক্ষণ গরম করতে হবে।
তো দেখো গাইস, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন একটা বেসন নিয়ে বেসনটা যে গুলিয়ে রেখেছিল সেটার মধ্যে চুবিয়ে এখন দেখতে পাচ্ছ লাস্টে যেটা প্রসেস সেটা হলো বিস্কুটের গুঁড়া। এটা আগের থেকেই গুঁড়া করে রেখেছিল, এই গুঁড়াটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে পনিরটা দিয়ে দিবে কড়াইতে। সেমভাবে সবগুলোই দিতে হবে, তো সবগুলোই দিয়ে নিচ্ছে। তো দেখো এক সাইড ভাজা ভাজা হয়ে গেছে, অন্য সাইড উল্টে দিচ্ছে। তো দেখো প্রথমে তিনটে দিয়েছিল, তিনটে ভাজা হয়ে গেছে, এই তিনটা এখন নামিয়ে নেবে। তো দেখো সেমভাবে বাকিগুলোও দিয়েছে, মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন নামিয়ে নেবে।
তো ফাইনালি গাইজ সবগুলো পনির পকোড়া হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা বলতে পারো তোমার দাদাভাই এই রেসিপিটা ফার্স্ট টাইম করে খাওয়াচ্ছে, আর ফার্স্ট টাইম আর কি এভাবে রান্না করলো। আমি ভাবিনি যে ও এত সুন্দরভাবে পনির পকোড়াটা করবে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তোমরা এভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব।